আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ইলিশ মাছ ভাজতে ভাজতে ছোট্ট একটা গল্প মনে পড়ে গেল। ইলিশ মাছের রোমান্টিক সুগন্ধ প্রেম। একদিন এক তরুণ প্রেমিক তার প্রেয়সীকে ইলিশ মাছ ভাজা রান্না করতে বলল। রান্না করার সময় মাছের সুগন্ধে গোটা বাড়ি ভরে গেল। প্রেমিক বলল, তোমার রান্নার মতো আমার জীবনে এমন সুগন্ধি ভালোবাসা চাই। প্রেমিকা মুচকি হেসে বলল, তোমার মতো আমার জীবনে এমন মিষ্টি সুগন্ধ তো সবচেয়ে বড় উপহার। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবা ও আমাকে বেশি বেশি সাপোর্ট করবা। আল্লাহ হাফেজ।